গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি। সারাদিন আজকে ক্যামেরা অন করিনি, মানুও করিনি, আমিও করিনি। তার কারণ হচ্ছে আজকে ওর ছুটি আছে, ওর ভিডিও আছে।
আজকে আমার ছুটি, ওই জন্য আমি আর আজকে বানাচ্ছি না।
একটা ভিডিও কতক্ষণ হয়েছিল?
প্রায় 1.5 ঘন্টা, কালকে 1.5 ঘন্টার ভিডিও হয়েছে, ওই জন্য
প্রায় 1 ঘন্টা ওই 29 মিনিট মতো ভিডিও ছিল। ওই জন্য বললো আমি একটা পার্টে দেবো না, দুটো পার্টেই দেবো, অতক্ষণ ভিডিও কেউ দেখেও না।
তাও আজ কালকে যেটা পোস্ট হয়েছে অনেক বড়।
তো যাই হোক, সন্ধ্যাবেলা আসার কারণ হচ্ছে কালকে তো কার্তিক পুজো হয়ে গেছে, আর আজকে হচ্ছে সেই দুপুরবেলা একটু মাছ রান্না হয়েছিল। তো মানু বলছে সন্ধ্যাবেলার দিকে যে একটু মাংস নিয়ে আসো, মাংস খাবো। তাই আবার সন্ধ্যাবেলা এখন বাদুড়িয়ায় গিয়ে মাংসটা মানে নিয়ে আসলাম।
তুমি কি বাদুড়িয়া গেছিলে?
হ্যাঁ, বেনেপাড়ায় আবার হচ্ছে 7টার পরে মাংস পাওয়া যায় না, ইভিনিং না অ্যাকচুয়ালি এখন 8টা 8:30 বেজে গেছে, তাই তো?
বাদুড়িয়া কোথায়?
দেখো এখন মানু কি করছে দেখা, বাইরে হি হি হা করছে সেটাও দেখাবো। আর এই দেখো মানু কি করছো,
এই মাংস নিয়ে এসেছি, তাই আদা রসুন ছাড়াচ্ছে, রসুন ছাড়াচ্ছে মা, আমি আদা পেঁয়াজ টমেটো এগুলো ছাড়াচ্ছি।
এ দেখো এই যে, হ্যাঁ মাংস হেভি করে রাখবা, ঠিক আছে? হ্যাঁ কি হলো মিঠি?
মিটি ঘুমাচ্ছিল সন্ধ্যাবেলা,
এই দেখো এই ঘুম থেকে উঠলো মিঠি, এখানে শুয়েছিল।
মিটি পাগল হয়ে গেছে এখন ঘুম থেকে উঠে।
বাইরে কি করছে দেখি, এই দেখো কি করছিস মানা, কি খেলা?
দিয়ে
সে যে এদিকে তাকা তো, অন্ধকারে গিয়ে তাকা।
মাংসের পেঁয়াজ দাও।
না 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 না, বাইরে যাস না।
না না, তার জন্য না, দিদি বলে
তো দেখো এরা দুটো এখানে খেলা করছে, আর মিঠি উঠলো।
না দাও,
কি কি
না বলছে, মিটি বলছে মাংস পেঁয়াজ দাও, মাংস পেঁয়াজ দেয় তো।
তো মাংস পেঁয়াজ দেয় তো?
দিদি দেয় না।
এ মা,
ও মাংস পেঁয়াজ দাও না তুমি, কম দেয়, আর এতে বেশি দিচ্ছে।
দেই কম দেই।
এই দেখো কত কিছু পেঁয়াজ।
আগের দিন আমি মাংস রান্না করেছি, কম দিয়েছি, তো অনেকে কমেন্ট করে বলেছে মাংসে এত কম পেঁয়াজ দিচ্ছ, টেস্ট হবে?
এক একজন এক এক স্টাইলে রান্না করে।
হ্যাঁ,
আচ্ছা তুমি কি মাংসে লেবু দিয়ে ম্যারিনেট করবে?
না আমি সিম্পল করবো।
আচ্ছা ঠিক আছে, তা নাও তাহলে আমরা পরে আসছি, রান্না শুরু করো তারপরে আসছি। হ্যাঁ আজকে বাড়ির অবস্থা, কালকে দেখো এখানে কত একটা জমজমাট পরিবেশ ছিল, ওখানে কিন্তু রান্না হচ্ছিল, আর বাড়ি তো পুরো লাইট ছিল, প্যান্ডেলের কাপড় দেওয়া ছিল, বাইরে এখানে বক্স ছিল, <laughs> মিনি JBL এক পেয়ার। তো দেখো পুরো অন্ধকার, অন্ধকার না, এখানে একটা পোস্টার লাইট আছে। কালকে মা কেমন লাগছিল আর আজকে কেমন লাগছে বলো? পুরো অন্ধকার লাগছে বাড়ি। তো ঠিক আছে চলো আমি একটু ক্লাবের দিকে যাবো, ওখানে র্যাকেট খেলা হচ্ছে, একটু দেখে আসি। আকাশ তোদের লোক কোথায়? তোদের খেলায় লোক কই? ও পারে না, এটা পারে না খেলতে। তো এটার মধ্যে লঙ্কা আছে, আর এটার মধ্যে আছে একটু খাবার। খাবার বলতে কি বলছি, সবুজ কালার যে বুটগুলো হয় সেগুলো, যদিও এটা খাওয়া উচিত না, রং মেশায়। তো চলো বাড়ি যাই, তারপরে দেখাচ্ছি ওরা কি করছে।
তো দোকানে গিয়েছিল, এই যে আসলো। কি খাচ্ছ তুমি? একা একাই খেয়ে যাচ্ছ সেই থেকে?
খাবি? খেতে নেই,
আমরা এতজন বসে আছি এখানে, এই যে হাঁ করে তাকিয়ে আছে তোমার দিকে।
খেতে নেই, ভালো না।
সবুজ বুট খাওয়া ক্ষতি, দেখো
আমার তো ভীষণ প্রিয়, তুমি আমাকে না দিয়েই খাচ্ছ।
স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, তাই তোমাদের দিচ্ছে না।
তো যাই হোক, এই দেখো এখানে মাংসটা এখনো ধোয়া হয়নি, ধুতে হবে। আর এই যে মশলাপাতি কাটা কমপ্লিট, আর ওই যে আদা রসুন রয়েছে, মা এখন শিলে বাটবে। আর এই যে আলুটা ধোয়া হয়ে গেছে, আলুটা আমি ভাজবো। আর এই যে মিছে শীত লেগেছে খুব। <laughs> আরে দাও।
না আমি, আমার মন খুব বড়। ঠিক আছে, আর দেবো? এই না অর্ক,
ওটা দাও।
বেশি খাওয়া ভালো না, ওই জন্য দিচ্ছি না বেশি। না এবার ক্যামেরা বন্ধ করে তারপর দিচ্ছি।
এই যে মা চলে এসেছে।
আমি দেবো, ক্যামেরাটা অফ করে দিচ্ছি।
করে বলছে ক্যামেরা অফ করো, আবার অফ করে দিচ্ছে, সেই বলছে অন করো।
না না, এটা তো সবুজ বুট, আর আমার মাল ফেভারিট হচ্ছে এটা,
হলুদ বুট,
হলুদ বুট না,
তা ডাল ভাজা।
ডাল ভাজা।
ও
যারা ভিডিও দেখছো তাদেরও লোভ লাগতে পারে।
আমার সবুজ বুট বেশি ভালো লাগে।
একটু নাও, একটু নাও।
না, দিদির ভালো লাগে কুচা ঝুড়ি ভাজা।
কুচে ঝুড়ি ভাজা, তারপরে চিড়ে ভাজা, তাই তো মা? আট ভাজা আমার মা খুব প্রিয়। কেন এই সিজা আসছে, তোদের যে হাত এত বড় বড়,
মিষ্টিতে এসব ভালো লাগে।
সিজা রানী,
বাটি দাও, বাটিতে দি, সর বসি।
তোমার নাম কি?
সিজা সরকার।
গাজরটা দরকার,
ছিজা,
গাছ থেকে পড়ে গেলে
অনেক খাওয়া দরকার,
ছিজা,
ওষুধ নেই গাড়ে,
টাকা চুরি করে
সৃজা না সৃজা?
7 দিন পরে।
সিজা সরকার।
গেলবে কাটে।
ছিজা না, চুপ করো।
সৃজা, সৃজা,
সৃজা,
না।
সৃজা তো ছিজা, সৃজা।
হ্যাঁ। না। হ্যাঁ।
ও হ্যাঁ, দেখো, হ্যাঁ বলার কায়দাটা।
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ
পিজা পিজা
বলো না,
বসে একটা বাটি দাও,
একটু কথা বল, তোর কথা শুনতে হেবি ভালোবাসে সবাই। বল,
একটা ছড়া বলো তো, যে কোনো
কি তারা
একটা গান করো,
একটা গান করো,
করো করো।
ভালোবাসা।
জোর করো।
ভালোবাসা, এটা আবার বলছে ভালোবাসা।
বুঝবি একদিন কি ছিলাম আমার কথাই না।
তারপর না না ভালো করছে, বাহ বাহ বাহ, হাততালি হাততালি।
তারপর বলো বলো বলো
তারপর বলো।
দেখো
হুম হুম, তারপর বলো,
তারপর বলো।
গানটা
ওই যে অন্য একটা করো, জলদি জলদি, সবাই দেখছে, তাড়াতাড়ি।
অন্য
বুঝবি একদিন কি ছিলাম আমার কথাই না।
এই যে চন্না চন্না গান বল, চন্না ও চন্না বলে।
আমি ডুবেছি মায়ায় ফাঁকি দিয়ে করি হ্যাঁ গোপনে খুঁজি কালে ও ও গুন্না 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 রে মনে গুন্না গুন্না।
মনে নেই গন্না,
হাততালি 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 হাততালি। এই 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 গানে খুশি হয়ে সৃজা কাকু সৃজাকে 50টি টাকা উপহার দিল।
খুব ভালো আছে। বাবা,
আমি করবো।
আবার পরে নিয়ে নেবো। যাই হোক, হাততালি হাততালি হাততালি, খুব খুশি আমরা, খুব খুশি।
ও কাকু আমি করবো।
তুমি করো, আচ্ছা করো, আচ্ছা ঠিক আছে, করো করো, এদিক দাও এদিক দাও সৃজা।
ও আবার 50 টাকা। কর।
করো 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 করো, ওই যে কোনো গান সবাই দেখছে, দেরি করা যাবে না।
কি গান? সে কি গান বলতো?
ওই আমি যেই গানটা করছি।
তো আমার দিকে টুকে দাও। তো বন্ধুরা, এখন আপনাদের সাথে গান পরিবেশন করতে আসছে মিস্টার অর্ক সরকার। করো করো, শিগগিরই করো।
আমি
ওই
কি করছে? কিছুই তো বোঝা যাচ্ছে না।
একদিন কি যে ছিল আমার কথাই না।
এটা ভালো, 50 টাকা দিয়েছে, আবার নিয়ে নিয়েছি, চলে এসো। এবার ও করুক, ভালো গান কর, ভালো গান, সবাই দেখছে কিন্তু ইয়ার ওদিক ফিরে।
কি গান? বুঝবি একদিন কি, বুঝবি একদিন, বুঝবি একদিন কি যে আমার কথাই না।
আমি গান করছি, বুঝবি একদিন কি যে এলাম আমার কথাই না।
এরা একটু একটু গান দেয় আর একটু একটু কেটে কেটে
আমি ডুবেছি মাইয়াই
তো শোনো,
অন্য গান
হাকি যে করি হাই।
চুপ করো। তো অর্কর গানে অখুশি হয়ে অর্কর কাকু অর্কর থেকে 50 টাকা নিয়ে সিজাকে দিল।
আচ্ছা, ওই যে লাল গোলাপি ওই গানটা করো, গোলাপি গোলাপি
লাল গোলাপি করো।
লাল গোলাপ গোলাপি গোলাপি তোর লাল গোলাপি লাল গোলাপি
করো করো।
লাল গোলাপি লাল গোলাপি
তোর মুখ গোলাপি।
এইসব কাণ্ড কারখানা হচ্ছে, চলো রান্না করি।
একটা বাটি দাও। হ্যাঁ,
এই দরজা লাগা খিড়কি। অর্কর টুপির স্টাইলটা খালি দেখো, ওর কাকু ওর টুপিটা ধরে এরকম ভাবে টেনেছে, আর টুপিটা ঠিক এইরকম স্টাইল হয়ে গেছে,
এরকম করতে নিয়েছি,
নাগিন।
আর হচ্ছে না।
আর হচ্ছে না, কেমন করতে নিলাম একটা। যাই হোক,
এই না
এবার হয়েছে।
এই কাঁটাটা কি রিয়া কালকে এমনি নিচে নামিয়ে রেখেছিলে, ধুতে হবে তাই নাকি?
কি? হ্যাঁ, না আমি নামাই না,
হ্যাঁ বলি গে বলি না।
হ্যাঁ তাহলে ময়নাদিদের বাড়ি যাবো এখন। এই দেখো বন্ধুরা, মাংস কিন্তু কষাচ্ছ না, জল দিয়েছো? হ্যাঁ, ও
বসাচ্ছি, জল দিয়েছিলাম, আবার দেবো।
তো এটা রাত্রের জন্য হচ্ছে, সবাই খাবো।
রিয়া নাও চানাচুর নাও।
আর এটা কি রসুন? এটা রসুন।
হ্যাঁ, তোমার জন্য দিয়েছি আজকে
হ্যাঁ
ঠিক আছে, রান্না করে এতে কত আয়োজন। বাবা আবার দোকান থেকে আসার সময় কি আনলে বা? এই দেখো,
এই যে এই নাও
এই যে ঝুরি ভাজা
রিয়া নাও, সবাইকে দেবো, সবাইকে।
দাও,
একটা তিল শুনি, গল্পেই শুনেছিস, সাতটা যায় ভাগ করে খেত, আর আমরা এতটা কেন পারবো না।
একটা তিল 14 জনে। সেটাই সেটাই,
এই নাও মিটি, এই নাও।
কতক্ষণ লাগবে?
10 মিনিট।
না মাকে দুটো বাবাকে দুটো দিই।
আমি দিয়ে আসি। হ্যাঁ, তো দেখো বন্ধুরা, আমাদের কিন্তু এখানে ভাত বাড়ার প্রস্তুতি চলছে, ভাত রেডি হচ্ছে। আর এই হচ্ছে মাংস, তাই তো? কিন্তু এতে এরকম কালো কালো দেখাচ্ছে কেন?
মাংস ভাত
মাংস তো হেভি দেখতে হয়েছে।
ওদি
আর এই হাঁড়িতেও এখনো ভাত আছে। যাই হোক, মানু চলে এসছে,
এগুলো আলো চালি ভাত, এগুলো আলো চালি ভাত।
মানু পুরো রান্না করেছে মাংসটা।
কেমন লাগছে আলো চালি ভাত? সাদা লাগছে না হলো
আলো চাল, আতপ চাল।
আতপ চাল।
বসো, তুমি কি শুয়েছিলে? হ্যাঁ,
না তুমি তো গেল
বলছে ঘুমাচ্ছিলাম। সরো দেখি।
শুয়ে পড়েছিল।
হ্যাঁ, অর্কবাবু, অর্ক বলছে এটা বলছে বিটিএস বাবু।
এমনি বললো ঘুমাচ্ছিলাম বলছে, তাই আমি পেটে
কই দেখি বিটিএস বাবু,
বিটিএস বিটিএস
বিটিএস বাবু, বিটিএস।
বিটিএস বাবু,
কাটা নামা, অর্ক নামা, একটু একটু সরিয়ে নিয়ে আসি।
আর একটা কি যেন, আর South Korea, South Korea.
South Korea, South Korea না, বিটিএস বাবু।
South Korea.
ওই যে বিটিএস বাবু।
সে একটা গান আছে না, সে একটা গান আছে না বিটিএস বাবু গান,
কোরিয়া। এ বাবা মা খাচ্ছে
সাউথ কোরিয়া।
তো দেখো এখানে কিন্তু খাওয়া চলছে। অর্ক খা।
খাচ্ছি, জল খাবো,
আর এই যে সিজা কি সুন্দর ভাত খায় দেখো গালে তুলে।
জল খাবো।
এখনো মাংস কেমন হয়েছে? এই রাধুনি বলো মাংস কেমন হয়েছে?
জানি না, ভালোই হয়েছে।
তুমি নাও, এই তো আছে
ঝোল নেবো।
দেখো খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আর এই বুড়ো মানুষটার এখনো খাওয়া হয়নি, মুক্তোর মালা গলায় মুক্তোর মালা।
বুড়ো আর বুড়ি
আর এই বুড়োর বুড়ি হচ্ছে এই, খাওয়া হয়নি। আর এখানে মানে কষ্ট হয়ে গেছে নাকি? হ্যাঁ আজকে ঝাল লেগেছে, নাক দিয়ে জল পড়ছিল।
কি করতে তোমার চাটনিটা
ঝাল তো বেশি হয়ে গেছে।
কোনো ঝাল নেই আর।
সমস্ত সমস্ত এখানে আছে।
তো চলো খেয়ে দিয়ে নিই, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ি যাবো। চলো ঘরে চলো, শুয়ে পড়ি, রাত হয়ে গেছে নাকি?
কটা বাজে গো?
এখন বলছি, এখন 11:19, 8টায়।
কটায় উঠবি সকালে? 8টা উঠবি তো? আমাদের ওই সবগুলো সব ধুতে হবে।
ঠিক আছে বন্ধুরা, দেখো জনগণ চলে এসছে।
কি হলো, কি হলো, কি হলো, কি হলো?
দেখো কি একটা দেখেছে। এখানকার কুকুরগুলো সব হচ্ছে সাদা হলুদ, হলুদ সাদা, লাল সাদা।
হ্যাঁ ওই লাল সাদা, যাই হোক।
আর গোবরডাঙ্গা কুকুরগুলো হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, কালো সাদা।
হ্যাঁ সব কালো সাদা, সাদা কালো।
তো দেখো আসলে কি বলতো বিষয়টা, ওই এদের ওই যেহেতু সব, হ্যাঁ হ্যাঁ ফ্ল্যাশ আছে, না ব্যাটারি নেই।
হুম ফ্ল্যাশ নাই ফোনে? ফোনে ফ্ল্যাশ নাই? ও ব্যাটারি লো।
তো যাই হোক বিষয়, হ্যাঁ বিষয়টা কি বলতো, এখানকার সব একই রকম, মানে এদের বাবা মা ছিল হলুদ লাল, তাই সবাই হয়েছে হলুদ লাল।
হ্যাঁ ওই জন্য এখানে এইরকম। এই কি ব্যাপার, কি ব্যাপার তোদের, কি ব্যাপার?
কি ব্যাপার, কোথায় গেলে? আয় চলে আয়, এদিকে আয়।
একটা দেখেছে, দেখে নিয়ে এইবার সরে হয়ে গেছে।
হুম হুম
খাবে বলে এরকম করছে।
হুম কেমন করছে দেখো, এই দেখো এই একটা, আর ওই একটা আসছে,
দেবে দাঁড়া, ওয়েট দেবে, ওয়েট কর, দেবে।
আবার মারপিট করে। হাই, আবার পেছন পেছন যাচ্ছে। বাবা
কাজল কালো,
ঠান্ডা ঢুকছে বা
হ্যাঁ
কাজল কালো।
রিয়া, এটা দরজাটা লাগিয়ে দাও তো।
দে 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 লাগে দে।
সব করে চলে আয়।
বিড়ালটা কই? মিউ মিউ করছিল।
বিড়ালকে পরে দিচ্ছি, ওর জন্য আলাদা আছে।
আর এর না শুধু ওইদিকে কে যাচ্ছে না যাচ্ছে হু হু করছে। ও কোথায় উঠছে দেখো।
সজ্জা সজ্জা, সব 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 সব। হ্যাঁ
এই তুই যা, তুই যা, বলদ।
ওরে বলো দিতে নেই, বলো
ধরো বাদ দাও, বলদ এক নম্বর।
বলো দে, ভাবছি মনে হয় এখনো আছে। বন্ধুরা ডিনার কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমাদের। আর এই দেখো মানু এসে পুরো একদম এখানে, তো এই দেখো মানু এসে কিন্তু শুয়ে পড়েছে। আসছে কারণ আছে আসার।
তো যাই হোক, তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত।
একটা ছোট্ট মিনি ভ্লগ, এটা মিনি ভ্লগই তো,
ছোট্ট মিনি ভ্লগ না, এটা minivlog। হ্যাঁ, তো যাই হোক, হ্যাঁ হ্যাঁ
মানে শর্ট লং না আরে, কিন্তু এটাও তো মিনি তাই না, খুব বড় তো আর ভিডিও হলো না। তো তোমরা সবাই কেমন আছো আমার বরের চ্যানেল থেকে বলে দিও,
হ্যাঁ, আর যাওয়ার আগে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যেও, হ্যাঁ, ও আর তার মধ্যে একটা কথা বলি, আমার কিন্তু 3000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে।
লাইক করে দিও, কমেন্ট করে দিও। হুম, তাই কখন হলো?
হ্যাঁ, হয়েছে একদিন আগে, দুদিন আগে। তো যাই হোক, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ যারা আমার পরিবারের সাথে যুক্ত আছো।
আরও অনেকে যারা যারা এখনো নতুন এসছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে যাবে আমার বরের চ্যানেলে, আমার বরের সাথে তোমরা থেকো, ঠিক আছে?
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো চলো টাটা, সবাই ভালো থাকো।
Bye bye.